আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনারা তো ইনসাফ কোটি নিয়ে সারা বাংলাদেশে খুবই পপুলার, আপনাদের নতুন করে নাকি একটা প্রোডাক্ট লঞ্চ করছেন বাংলাদেশে,
জি জি, আমরা শীতকালে তো ইনসাফ কোটি নিয়ে আলহামদুলিল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মানুষ আমাদেরকে এটা খুব সুন্দর গ্রহণ করছে। আমরা গরমের জন্য নিয়ে আসছি ইনসাফ বয় গেঞ্জি।
ইনসাফ বয় গেঞ্জি।
জি, এটা হলো একদম আরামদায়ক গেঞ্জি।
আচ্ছা, এটা কি ধরনের গেঞ্জি?
এটা বেশি মোটাও না আবার বেশি পাতলাও না, মানে এত পাতলা না যে আপনার শরীর দেখা যাবে অথবা দ্রুত ছিঁড়ে যাবে, আবার এত মোটাও না যে আপনার গরমের দিনে কষ্ট হবে।
আচ্ছা দেখেন হাজার হাজার পিস কিন্তু গেঞ্জি কিন্তু দর্শক একেবারে রেডি হয়ে আছে, সরাসরি কারখানা থেকে যারা ব্যবসা করতে চায় মাত্র দুই হাজার টাকা নাকি ব্যবসা ভাই?
মাত্র দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায় ভাই, আর এটাই সম্ভব।
ভাই এটাও কি সম্ভব? ভাই আপনি একজন আলেম মানুষ, আপনার কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করে, আসলেই কি ব্যবসা করা এতই সহজ?
হ্যাঁ, আসলে এই ব্যবসা সহজ, ব্যবসার চাইতে সহজ কিছু না যদি কেউ করতে পারে। কারণ ব্যবসাটা এত সহজ, ব্যবসাটা এত সহজ যে মানে মানুষ তো, আমি কি বলবো, আমাদের দেশের মানুষগুলো এরা চাকরি করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু মানুষগুলো যদি ব্যবসা করতে করতে অভ্যস্ত হতো এটাই সুন্দর হতো।
কিভাবে করতে হয়? আচ্ছা হুম হুম
দেখেন একটা ছেলে, একবারে বাচ্চা ছেলে, আমি দেখছি একজন, সে পাঁচশো মানে পাঁচ আটশো টাকা এক হাজার টাকা পুঁজি নিয়ে পেয়ারা বিক্রি করে, তারও কিন্তু দিন শেষে এক হাজার টাকা লাভ হয়।
না তা তো হয়, এটাই ব্যবসা, এটাই হালাল।
এটা কিন্তু ব্যবসা, এটাই ব্যবসা। তাহলে আবার হিসাব করলে কিন্তু মাসে আবার তিরিশ হাজার টাকা হয়ে যায়।
দেখেন
আর আপনি মাস্টার্স কমপ্লিট করার পরে বিশ হাজার টাকা চাকরি করার জন্য কি প্রতিযোগিতা নেমে যান দেখেন।
না
তো এই জায়গা থেকে ব্যবসাটা এত সহজ, করলেই সহজ।
মানে দেখেন ব্যবসা কিন্তু খুবই সহজ। তো দেখতে পাচ্ছেন মানে যেদিকে তাকাবেন ওরে ভাই এত এত প্রোডাক্ট, মানে হাজার হাজার পিস। দেখেন দর্শক গেঞ্জি কিন্তু রেডি হয়ে আছে, আপনাদের হাতে চলে যাবে মাত্র দুই হাজার টাকায় ব্যবসা।
জি, মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করুন। আপনি অল্প দিয়ে শুরু করুন, অল্প দিয়ে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করলে আস্তে আস্তে যেটা বড় হয় সেটা স্থায়ী হয় এবং সুন্দর হয়। এই জন্য আপনাদেরকে বলবো, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের কাছ থেকে একেবারে অল্প পুঁজি দিয়ে, একেবারে অল্প পুঁজি দিয়ে আস্তে আস্তে শুরু করুন।
হুম হুম
আপনি দুই বছর বসে ব্যবসা আগে শেখেন, তারপর ব্যবসা বোঝেন, তারপর ব্যবসা করেন।
ওকে, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে আছেন, অনেক কাপড়ের ব্যবসায়ী আছেন, অনেক দোকানদার আছেন, অনেক মহাজন আছেন, অনেকে হাট করে থাকে, মানে বাজারে বিভিন্ন ধরনের জামা কাপড় বিক্রি করে থাকে।
জি জি,
আপনারা যারা লাইভটা দেখতেছেন কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে। ভাই ধামাকা অফার থাকবে তো?
অবশ্যই অফার থাকবে। আর বিশেষ করে যারা হুঁশিয়ারি ব্যবসা করেন তাদের জন্য আমরা বলবো যে আপনারা যেহেতু ব্যবসা এক জায়গা থেকে নিয়ে আপনারা মাল করতেছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছ থেকে কিছু মাল নেন, কারণ আমাদের মালের কোয়ালিটি এবং মালের গুণগত মান সবকিছু মিলে অনেক ভালো।
আচ্ছা হুম হুম
এটা আমাদের ব্র্যান্ডের মানে বারো পিস মালের জন্য একটা প্রোডাক্ট, একটা বক্স।
প্যাকেজিংটা দেখেন কতটা হাই কোয়ালিটি অবশ্য দেখতে দেখেন, খুবই চমৎকার হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
ওকে, আমরা একবার দেখাবো দর্শক আপনাদেরকে।
আর দেখাবো পুরো একটা গেঞ্জি খুলে দেখাবো। আর এটা আমাদের এক পিস গেঞ্জির জন্য যে পলিটা করা আছে, এটা অনেক ভালো মানের পলি এবং দেখতেও সুন্দর।
হুম হুম ওকে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভাই, উপরে ফিটফাট, ভিতরে আবার সদরঘাট না তো?
হ্যাঁ, না না, ভিতরে সদরঘাট না ভাই, ভিতরেও ফিটফাট। কারণ এই জিনিসগুলা অনেক সুন্দর।
আচ্ছা,
আমরা এই দীর্ঘ প্রায় ছয় মাস এক বছর ধরে এই গেঞ্জি নিয়ে মানে রিসার্চ মানে গবেষণা করতেছি যে বাংলাদেশের আবহাওয়ায় সবচেয়ে ভালো কোনটা যায়, কোন মালটা।
হুম,
দেখেন এই মালটা এভাবে এত পাতলা না যে আপনার মানে ছিঁড়ে যাবে অথবা শরীর দেখা যাবে, অথবা এত মোটাও না যে আপনার গরমে কষ্ট হবে।
ভিতরে দেখা যাবে। ওকে, হুম হুম হুম
এজন্য আমরা এটা সব চিন্তা ভাবনা করে নিজেরা ব্যবহার করে তারপরে আমরা এই গেঞ্জিটা বাজারে আনছি।
আচ্ছা আচ্ছা, দেখেন
এই গেঞ্জিটা দেখেন কত মুলায়েম। এগুলো আসলে ভিডিওতে এত ফিল পাওয়া যায় না দেখে, কিন্তু ধরে দেখলে বোঝা যায় যে এটা কত মুলাম এবং কত সুন্দর।
ভাই, আবার ওয়াশ করলে একবারে ঝাপড়ায় যাবে না তো?
না, ওয়াশ করলে ধাপড়ায় যাবে না, কারণ আমরা ওয়াশ করেই গায়ে দিচ্ছি। আর এটা অনেক সুন্দর।
ওকে,
আর এই গেঞ্জিগুলো আমরা কেন ভালো বলছি, এই যে যেই লেভেলের পাতলা কাপড়, এই পাতলা কাপড়ে এখানে ই দেওয়া, পাইপিং দিয়ে সেলাই করা, এই সেলাইটা ছুটবে না।
হুম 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 ওকে ওকে, হুম আচ্ছা,
আর এটা পাকা সুতা, এটা কাঁচা সুতা না। আর এই ওই সেলাইটা হাতার মাথায়ও দেওয়া আছে।
ওকে, প্রত্যেকটা সাইডে কিন্তু দেখেন লক এন্ড লক সেলাই করা, ফোল্ডিং করে সেলাই করা আছে। যারা হুঁশিয়ারি ব্যবসা করেন, আপনারা যদি কেউ আমাদের লাইভটা দেখে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। তাপস দেবনাথ আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, এস কে রফিকুল ভাই আছেন আমাদের সাথে, জীবন ভাই আছেন আমাদের সাথে কদমতলী থেকে, খায়রুল ভাই আছেন আমাদের সাথে বরিশাল বাবুগঞ্জ থেকে। অনেকেই আমাদের লাইভ গুলা দেখেন, কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন আপনার জেলার নামটা। আর প্রবাসী যে সকল ভাইরা আছেন, প্রবাসে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখেন, Saudi Arab, Qatar, Kuwait, America, বিভিন্ন দেশে আছেন। তো শফিক ভাই, একটা বিষয় আমার জানা ছিল, অনেক প্রবাসী ভাই আছেন যারা ওইখানে মনে করেন যে স্থায়ীভাবে ব্যবসা বাণিজ্য করে, অনেকেই পোশাকের দোকান আছে, তারা আসলে ওইখানে যে পোশাকের দাম বাংলাদেশের দামের সাথে অনেক তফাৎ, তো তারা যদি চায় আপনার কাছ থেকে ব্যবসা করতে পারবে?
জি বলেন। জি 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 হ্যাঁ, অবশ্যই পারবে। আমাদের অনেক প্রবাসী ভাই বিশেষ করে সৌদি আরবে আছে, দুবাইতে আছে, আমেরিকা আছে, যারা আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়, অর্ডার করে আমাদের টাকা পাঠায় দেয়, আমরা এখান থেকে মাল কুরিয়ারে দিয়ে দিই, মাল চলে যায়। আর এটা আমাদের এই পণ্যটা এত সুন্দর, এটা সব জায়গা চলবে, বিশেষ করে যে কেউ ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
আর এই গেঞ্জিটা তো সব জায়গা চলে, পৃথিবীর সব রাষ্ট্রে গেঞ্জি চলে, গেঞ্জি সব জায়গা চলে।
গেঞ্জি তো চলবেই। ওকে, দেখেন কতটা মুলায়েম হবে, একেবারে নরম কিন্তু হবে। আচ্ছা ভাই, সাইজ কত কত পর্যন্ত আছে?
আমাদের সাইজ, বড়দের সাইজ হলো পাঁচটা সাইজ, এস থেকে double X L, S M L X L double X L.
okay, হুম হুম
আর বাচ্চাদের জন্য ভিন্ন সাইজ। আর এটা হলো কেন আর এন এস বলে, এটা হলো কেন হাতাওয়ালা। আর এটা আর এন যেটা স্যান্ডো গেঞ্জি, ওটা এখন এই জায়গা নেই, আমাদের প্রোডাকশনে আসে, খুবই দ্রুত চলে আসবে আমাদের কাছে।
ওকে, হুম হুম
আর জি
ওকে, খুব দ্রুত কিন্তু চলে আসবে। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আপনার কারখানাটি দর্শকদেরকে খুলে ঘুরে দেখাই নাকি?
হ্যাঁ, অবশ্যই আমাদের কারখানা দেখেন, আমাদের কারখানার ভিতরে আমরা অনেক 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 মাল এখানে তৈরি হয়।
ওকে দর্শক, আমরা কিন্তু সরাসরি কারখানার মধ্যেই কিন্তু আছি। সরাসরি কারখানা থেকে যারা ব্যবসা করতে চান, চমৎকার এই লোকেশনে কিন্তু আপনারা এসে দেখে শুনে কিন্তু ব্যবসা করতে পারবেন, মানে কারখানা থেকে।
এটা আমাদের কারখানা।
ভাই এটা নাকি আপনার টাকার মেশিন?
আর আমাদের তো কয়েকটা পণ্য আপনারা জানেন, হ্যাঁ এটা আমাদের টাকার মেশিন। আর আমাদের তো কয়েকটা পণ্য আপনারা জানেন যে আমাদের ইনসাফ কোটি আছে, ইনসাফ বেডিং আছে, ইনসাফ গেঞ্জি আছে, আর ইনসাফ হজের মাল।
হুম হুম আচ্ছা,
এখানে কারখানায় যেটা তৈরি হচ্ছে এটা আমাদের হজের মাল।
হজের মাল।
বিশেষ করে হজের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন।
ওকে, হজের আইটেম কি কি আইটেম আছে আপনাদের হজের?
হজের যাবতীয়, হ্যাঁ একটা একটা হাজী সাহেব হজে যাওয়ার জন্য তার যেই সমস্ত জিনিসগুলো প্রয়োজন হয়, বিশেষ করে এই যে এটা হলো রশি ব্যাগ, এই যে এটা হলো রশি ব্যাগ, তারপরে আছে জুতার ব্যাগ, তারপরে আছে গলার ব্যাগ, মানে কয়েকটা যত আইটেম আছে সব আইটেম আমরা নিজেরা তৈরি করি এবং হোলসেল বিক্রি করি শুধুমাত্র
হুম ওকে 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 হুম ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন মানে এই ব্যাগগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা নিতে চান হজের বেডিং এর আইটেম। ও ভাই, ডস্টিং তো অনেক মোটা।
ব্যাগ। এই যে আর এই এই রশিটা এটা হলো আমাদের নিজস্ব অর্ডার দিয়ে মোটা করে তৈরি করে আনা, কারণ হাজী সাহেব এটা এটা অনেক দিন তার ব্যবহার করতে হয়, ক্যারি করতে হয়, কোনোভাবে তো না ছিঁড়ে না যায়, এজন্য এই জায়গায় একটা টাক দিয়ে দেওয়া।
হুম
এটা শুধুমাত্র ইনসাফ ই দেয়, অন্য কোনো কোম্পানি দেয় না।
ওকে ওকে ভাই, হাজিদের প্যাকেজের কি কি তৈরি করেন আপনারা?
এটা হাজিদের প্যাকেজে সেলাই হয় যত মালামাল আছে সব আমরা তৈরি করি A to Z, একেবারে সবকিছু একেবারে দুনিয়া।
A to Z. এখানে কি করতেছে ওনারা?
এটা এটা বেল তৈরি করতেছি, এটা হলো বেল হবে, এই যে একটু পরে এটা বেল লাগাই ইয়ে লাগাই দিবে, এটা বেল হয়ে যাবে।
ওকে হুম ওকে ওকে ওকে
এটা এই যে বেল হয়ে গেলে এই যে এরকম বেল হয়ে যাবে। এটা তৈরি হচ্ছে, এই যে একটা হচ্ছে, এই যে এটা ধরেন এই যে লক বেল।
এটা কি বেল হয়ে যাবে? আচ্ছা, এই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বেল তৈরি করা হচ্ছে। মানে হজ প্যাকেজের জন্য যারা ব্যবসা করেন, বিভিন্ন আতরের দোকান, টুপির দোকান, জায়নামাজের দোকান, বাংলাদেশের এমন কোনো বাজার নাই, পাড়া নাই, মহল্লা নাই যেখানে এই আইটেমগুলা না সেল হয়।
জি জি সব জায়গা চলে।
ভাই আপনাদের নাকি টুপিও আছে?
আর হ্যাঁ আমাদের তো টুপিও আছে, ইনসাফ টুপি আমাদের, সেটা নিয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম
আগে এটা দেখাই, এটা আমাদের হজের মাল। ওই হজের মাল যা যা এখানে আছে এখানে তৈরি হচ্ছে, ওই সাইজে প্যাকেটিং হচ্ছে, ওই জায়গা ওই জায়গা প্যাকেটিং হয়ে যাওয়ার পরে
ওকে এই দেখেন এখানে কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু কাজগুলা করা হচ্ছে দক্ষ কারিগর দিয়ে। সরাসরি একেবারে কারখানা থেকে যারা নিবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু দেখেন লোকেশনে কিন্তু দর্শক আমরা রয়েছি। ব্যবসা করা এখন পানির মতো সহজ কিন্তু হয়ে গেছে। মাত্র দুই হাজার টাকায় কিন্তু ব্যবসা করা যাবে। ওকে, মাত্র দুই হাজার টাকায় কিন্তু ব্যবসা করা যাবে, যারা ব্যবসা করতে চায় করতে পারবে। এখানে কি হচ্ছে ভাই?
এটা হলো আমাদের এই যে যে মালগুলো ওখান থেকে তৈরি হচ্ছে, এই জায়গায় এগুলোর মানে কোয়ালিটি চেক হচ্ছে, সেলাই ফাটা আছে কিনা, কোনো বোতাম নষ্ট আছে কিনা চেক হওয়ার পরে এরপরে পলি হচ্ছে, পলি হয়ে যাওয়ার পরে এগুলো প্যাকেট হয়ে যাবে।
এখানে কিন্তু দেখেন উনি কিন্তু পলি করতেছে, মানে এই হচ্ছে বাংলাদেশ লোগো দেওয়া কিন্তু হজের বেল্ট। এই হজের বেল্ট কিন্তু হাজি সাহেবরা, মানে বাংলাদেশ থেকে যদি একশো হাজি সাহেব যায়, একশো জনই কিন্তু এই জিনিসটা নিয়ে যাবে। অতএব সবার কিন্তু লাগবে এটা। কিন্তু আপনারা যারা হজের আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন আপনাদের জন্য কিন্তু এই চমৎকার আইটেমগুলো কিন্তু লাগবে। তো অনেকেই দেখেন, মানে আপনার ভাই একটু এদিকে কথা বলি, আপনার এখানে কতজন মানুষ কাজ করে?
জি এখানে প্রায় তিরিশ জন মানুষ কাজ করে।
তিরিশ জন।
জি
ওকে, সবাইকে আসলে আপনি কিভাবে শুরু করছেন এই ব্যবসা, একটু যদি গল্পটা বলেন,
এ তো ভাই লম্বা গল্প, তারপরে আমরা শুরু করছিলাম একেবারে শর্টকাট।
একটু শর্টকাটে বলেন।
আমি এসে মাদ্রাসায় পড়াতাম, মাদ্রাসায় পড়ানো থেকে আমাদের কোটির ব্যবসা শুরু হয়। এক জায়গায় পুরাতন কোটি বিক্রি করতে গেছিলাম, সেখানে দেখলাম যে নতুন কোটির খুব চাহিদা।
হুম হুম
সেখান থেকে আমরা ওই মাত্র ওই সময় কত ছয় হাজার টাকা দিয়ে পুরাতন কোটি নিয়ে বিক্রি করছিলাম। এইটা আমার ব্যবসা শুরু, মাত্র ছয় হাজার টাকা দিয়ে শুরু করছিলাম।
মাত্র ছয় হাজার টাকা। দেখেন আজকে কিন্তু ভাইয়ের এই জায়গাটা দেখেন, মানে কতজন লোক নিয়ে আপনি কাজ করেন এখানে?
শুরু, হ্যাঁ হ্যাঁ এখানে প্রায় তিরিশ জন লোক এখন কাজ করতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো ইনকাম করে এখানে। আর আমরা ওই যে শুরু করছিলাম প্রায় কত দুই হাজার পনেরোতে, দুই হাজার পনেরো থেকে এখন প্রায় দশ বছর আমাদের শেষ হয়ে গেছে, এগারো বছর রানিং।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ প্রত্যেক নতুন উদ্যোক্তাদের জন্য আমি সাহস দিচ্ছি যে আপনারা শুরু করেন, আপনারা শুরু করলেই সেখানে বরকত শুরু হয়ে যাবে ভাই।
ওকে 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 নতুন শুরু করেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, ওকে বরকত কিন্তু শুরু হয়ে যাবে, আপনারা কিন্তু শুরু করতে পারেন।
শুরু না, হ্যাঁ অবশ্যই শুরু করতে হবে।
ওকে চলেন আমরা এবার আপনার আরো যে আইটেমগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। ইনসাফের কিন্তু অনেক অনেক আইটেম কিন্তু বাংলাদেশে খুবই ফেমাস এবং খুবই পপুলার। একটু টুপিগুলো যদি দেখান দর্শকদেরকে,
আমাদের টুপিগুলো হলো এইগুলা, এটা আমাদের টুপির প্যাকেট, এটা হলো আমাদের ইনসাফ টুপি, এটা আমাদের টুপির প্যাকেট। এই যে এটা হলো বারো পিস টুপির জন্য একটা প্যাকেট এগুলা, এই যে বারো পিস টুপির প্যাকেট, এটার ভিতরে এই যে আমাদের টুপি।
একটা টুপি খুলে দেখান। ওকে ওকে আমরা কিন্তু টুপি খুলে আপনাদেরকে দেখাবো। অলিজা আক্তার বলতেছেন ভাইয়া আপনার কাছে কি কি আইটেমের ব্যবসা, কি কি আইটেম আপনারা সেল করে থাকেন?
হ্যাঁ বলতেছি আমরা এই যে এই যে এটা একেবারে পাতলা চিকেন কাপড়, এটা সবচেয়ে ভালো মানের কাপড়, পাতলা কাপড়ের ভিতরে।
হুম হুম
আর আমাদের পণ্য আছে বর্তমান আমাদের প্রায় পাঁচ সাতটা পণ্য আছে।
ওকে
ইনসাফ কোটি তো আমাদের থাকে শীতকালের জন্য, এখনো চলতেছে কোটি, ইনসাফ কোটি, তারপরে ইনসাফ গেঞ্জি, তারপরে ইনসাফের ওই যে টু ইনসাফ টুপি, তারপরে ইনসাফ হজের আইটেম,
হুম এই যে দেখেন হজের কিন্তু ইনসাফের অনেক অনেক আইটেম কিন্তু আপনারা পাবেন। যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান, আতর জায়নামাজের দোকান যাদের আছে,
ইসলামিক আইটেম ব্যবসা যা আছে আর কি।
আচ্ছা আচ্ছা ইসলামিক আইটেম, তারা কিন্তু চমৎকার এই ব্যবসাগুলো করতে পারে। তো আপনার কাছ থেকে
হ্যাঁ তারপরে আমাদের আছে আরো ইসলাম ইনসাফ বেডিং, বিশেষ করে মাদ্রাসা ছাত্রদের জন্য, যারা তাবলিগি যায় তাদের জন্য যে জিনিসগুলো আছে ওইসবগুলো আমাদের কাছে আছে আর কি।
আচ্ছা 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 ওকে, তো আপনার গেঞ্জির সাইজগুলো একটু বলে দিবেন, দেখাই দিবেন।
আমাদের আমাদের গেঞ্জির সাইজ হলো S M L X L double X L বড়দের জন্য আর কি এগুলা।
ওকে
আর এর চেয়ে ছোট বাচ্চাদের জন্য ভিন্ন সাইজ, এবং ওই যে ইয়া আর এন আছে মানে যেগুলো স্যান্ডো গেঞ্জি বলি আমরা, ওগুলো আমাদের কাছে আর কি।
ওকে, আপনার কাছে সর্বনিম্ন কত পিস গেঞ্জি নিয়ে নিতে হবে?
আমাদের কাছ থেকে নিতে হবে সর্বনিম্ন এক বক্স, মানে এক ডজন, এক ডজন নিতে হবে, কারণ এর নিচে হ্যাঁ নাম তো অবশ্যই সিক্রেট, সেটা আমরা এখানে এভাবে বলতে পারবো না, কারণ আমরা তো পাবলিকলিরা সবাই দেখতেছে, আমরা তো এটা মূলত ব্যবসায়ীদের জন্য ভিডিওটা করা, এজন্য ব্যবসায়ীদেরকে বলা যাবে, সাধারণ মানুষ শুনলে তো তার জন্য কষ্টকর হবে, এজন্য আমরা দামটা বলি না।
এক ডজন। আচ্ছা, দাম তো একটু সিক্রেট রাখবেন। ওকে
আপনারা যারা ব্যবসা করতে চান, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন, তাদেরকে বলবো যে আপনারা আমাদের কাছে আসেন, আমাদের কাছে দেখেন, আমাদের মালগুলো নেন। আর যারা হুঁশিয়ারি ব্যবসা করতেছেন তাদেরকে আমরা বলবো যে আপনারা অবশ্যই অন্য অন্য কোম্পানির মাল বিক্রি করেন, সাথে আমাদের মালগুলো কিছু মাল বিক্রি করেন। দেখেন আমাদের মালগুলো অনেক সুন্দর, আমি আমাদের মাল বলেই বলছি না, এগুলো আসলে অনেক সুন্দর মাল হয়েছে, যারা ব্যবহার করছে তারা বলছে, আমরা ব্যবহার করতেছি, আমরাও দেখতেছি। এই জন্য আপনারা আমাদের সাথে মালগুলো নিয়ে ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। আর যারা আমাদেরকে এত সময় আমাদের এই ভিডিও দেখলেন, লাইভটা দেখলেন, আপনাদের প্রত্যেককে আমাদের ইনসাফ পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য মোবারকবাদ। আর যারা আমাদের পণ্য ব্যবহার করেছে নিতে পারবে, বিশেষ করে কোটি, তারপর টুপি, বেডিং, আমাদের নতুন পণ্য আপনারা গেঞ্জিও ব্যবহার করবেন, আর ব্যবহার করার জন্য আমরা মোবারকবাদ। আর এখনো যারা আমাদের পণ্য ব্যবহার করেন নেই, বিশেষ করে আমাদের যে পণ্যগুলি আছে ব্যবহার করেন নাই, তাদেরকে আমরা আন্তরিকভাবে রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের কিছু পণ্য ব্যবহার করেন। দেখেন আমাদের পণ্য অনেক সুন্দর, অল্পর ভিতরে, মানে অল্প দামের ভিতরে ভালো পণ্য, এটা ইনসাফের পণ্য।
ওকে, তো ভাই আপনার কাছে যারা সরাসরি আসবে কিভাবে আসবে বলে দিবেন।
আমাদেরকে সরাসরি আসার জায়গায় আমাদের ঠিকানা হলো বাবু বাজার। আর বাবু বাজারটা হলো সদরঘাট, ইসলামপুর, মিরপুর, মিটফোর্ড, তারপরে গুলিস্তান, এর মাঝখানটা বাবু বাজার। আর বাবু বাজার রকেট ঘাট, বাবু বাজার বাদামতলি রকেট ঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম।
ওকে, তো যারা ঢাকার বাইরে থেকে আপনার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় তারা করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে। স্ক্রিনে আমাদের মোবাইল মানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আর বিশেষ করে যারা ব্যবসা করতে চায় তাদেরকে আমরা বলবো যে আপনারা একসময় আসেন। আর বিশেষ করে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদেরকে আমরা বলবো যে আপনাদের মাদ্রাসা ছাত্রদের জন্য আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাল নিয়ে খুব সহজে ব্যবসা করতে পারেন, একেবারে অল্প পুঁজি নিয়ে।
দেখেন হাজার হাজার পিস কিন্তু গেঞ্জি কিন্তু রেডি হয়ে আছে আপনাদের উদ্দেশ্যে, এবং এই পাশে কিন্তু দেখেন শত শত পিস কিন্তু দেখেন টুপিও কিন্তু আছে। তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ চমৎকার এই ব্যবসার আইডিয়া কিন্তু আপনারা কোথাও পাবেন না। সরাসরি গোপন ঠিকানা মানে কারখানা, একেবারে কারখানা থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র দুই হাজার টাকা পুঁজি দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।